যারা প্রবাসে থাকে তাদের কাছ থেকে সরকার খুব কম টাকা পায়। বাংলাদেশটাকে নাকি ধরেই রাখছে গার্মেন্টস ফ্যাক্টরি। যারা এই গার্মেন্টস ফ্যাক্টরি যারা লেবার, যারা শ্রমিক, যারা কাজ করে তাদের বেতন কত? ওনাদের গার্মেন্টসে যারা চাকরি করে তাদের কোনটা বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা করে বেতন দেয়, অথবা পনেরো হাজার এরকমও আছে। যতগুলি গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক আছে তাদের মাসে ইনকাম কত? দেখবেন যে সিনেমা করে কোটি কোটি টাকা ব্যয় করতো কিসের জন্য? শুধু নাম ফুটানোর জন্য। কিন্তু জনগণ কিন্তু মুভি দেখতো না। কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক তারা কিন্তু কোটিপতি, তারা এই টাকাগুলি দেশের বাইরে গিয়ে খরচ করে। তার জন্য আমাদের বাংলাদেশের কী লাভ? বাংলাদেশের মানুষদেরকে দিয়ে খাটিয়ে কোটি টাকা উনি আয় করে এরকমের গার্মেন্টস ফ্যাক্টরির মালিকরা দেশের বাইরে গিয়ে টাকাগুলো ভাঙে, এতে বাংলাদেশের কী লাভ? উনি প্রবাসীদেরকে কি বলছে যে এদের কাছ থেকে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট সামান্য পরিমাণ কিছু টাকা সরকার পায়। আরে সামান্য পরিমাণ টাকা সরকার পাবে কেন? একজন প্রবাসী প্রতি মাসে এক লাখ টাকা যদি বাংলাদেশে পাঠায়, ওই এক লাখ টাকাই তো বাংলাদেশে করে। ধরুন আপনি এক লাখ টাকা প্রবাস থেকে বাংলাদেশে পাঠালেন, কোটি লোকের উপরে আছে প্রবাসী, এক মাসে যদি কেউ এক লাখ টাকা পাঠায় তাহলে কোটি জনে কত লাখ টাকা, চিন্তা করেন কত কোটি টাকা। এই টাকাটা কোথায়? এ টাকাটা তো বাংলাদেশেই ঘোরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে দেখি যে অনন্ত জলিল সাহেব খুব খেপে গেছে। আমি চিন্তা করলাম যে আসলে উনি এভাবে কখনো কিন্তু এভাবে খেপে নেই। একদিক থেকে উনি আইন প্রশাসন এবং এখন যে উপদেষ্টা রয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তার কাছে উনি আবদার জানিয়েছে এবং মনে হয় যে তার উপরে উনি খেপছে, মানে খুবই নাক মুখ লাল হয়ে গেছে, খুবই রাগান্বিত। এবং সমস্যাটা আসলে কোথায় এটা নিয়ে একটু চিন্তা করলাম কয়েকদিন যে আসলে বিষয়টা কি। এটা অনেক মানুষই আমরা জানি, আবার অনেকে চিন্তা করি মনে হয় উনি সব ঠিক বলছে, ওনার সব কথা ঠিক আছে, কিন্তু কয়েক জায়গায় একটু দেখুন যে উনি প্রবাসীদেরকে নিয়ে কথা বলছে, যারা প্রবাসী রয়েছে তাদেরকে নাকি অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আপনার দেখবেন এয়ারপোর্টে এইটা করা হয়েছে, ওইটা করা হয়েছে, এটা বলছে। এবং এছাড়াও বলছে যে যারা প্রবাসে থাকে তাদের কাছ থেকে সরকার খুব কম টাকা পায়, একথা উনি বলছে। তাদেরকে এত সুযোগ দেওয়া হলো আর বাংলাদেশটাকে নাকি ধরেই রাখছে গার্মেন্টস ফ্যাক্টরি। আপনি দেখুন বাংলাদেশে যত গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যারা এই গার্মেন্টস ফ্যাক্টরি যারা লেবার, যারা শ্রমিক, যারা কাজ করে তাদের বেতন কত?
এই গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক তারা তাদেরকে কত টাকা বেতন দেয়? হঠাৎ করে তাদের এত সমস্যা কোথা থেকে আসলো, তারা এত সমস্যায় কেন পড়লো? আজকে মিডিয়ায় এসে এইটা ওইটা প্রবাসীদেরকে নিয়ে কথা বলছে, আমাদেরকে নিয়ে কথা বলছে। চিন্তা করুন সমস্যাটা আসলে কোথায়, সমস্যাটা কোথায় সেটাই আজকে বলবো। যে ওনাদের গার্মেন্টসে যারা চাকরি করে তাদের কোনটা বিশ হাজার টাকা বাইশ হাজার টাকা করে বেতন দেয়, অথবা পনেরো হাজার এরকমও আছে, পঁচিশ হাজার। এখন এই দুই হাজার পঁচিশ সালে একজন একটা পরিবারের একটা মানুষ যদি গার্মেন্টসে কাজ করে তাকে বিশ হাজার টাকা বেতন দেওয়া হয়, বিশ হাজার টাকা কী হয় বলেন? আমার তো মানে বাসা ভাড়া খাবারের পরে আর কোনো টাকা থাকে না, সমান সমান। কিন্তু আপনারা একটু লক্ষ্য করুন, যতগুলি গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক আছে তাদের মাসে ইনকাম কত? এই আপনার দেখুন, এই অনন্ত জলিল সাহেব উনি যেভাবে মিডিয়ায় এসে বলল ওনার মাসে ইনকাম কত, একটু চিন্তা করেন। ওনার কিন্তু কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স, কিন্তু ওনার যারা শ্রমিক তাদেরকে তো ওই পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার, এক লাখ টাকা কিন্তু বেতন দেওয়া হচ্ছে না। তাদেরকে কিন্তু ওই বিশ হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে, বাইশ হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে। এবং উনি কিন্তু ওনার ফেসবুকে ম্যাক্সিমাম টাইমে বলে যে মানে খুব দ্রুত কী লাগবে, শ্রমিক লাগবে গার্মেন্টসে, এই প্রজেক্টে এই প্রজেক্টে, কিন্তু উনি কখনো বেতন কিন্তু উল্লেখ করে না। এখন সমস্যাটা হচ্ছে যে আগে যেভাবে ওনার ইনকামটা বাড়তো, মানে যেভাবে ইনকামটা গার্মেন্টস থেকে আসতো, এখন ওইটা আসে না। সমস্যাটা আসলে এই জায়গায় অনেক জায়গা থেকে অনেক কিছু ছুটে গেছে। আপনারা দেখবেন যে সিনেমা করে কোটি কোটি টাকা ব্যয় করতো কিসের জন্য? শুধু নাম ফুটানোর জন্য, কিন্তু জনগণ কিন্তু মুভি দেখতো না। আপনি দেখবেন যে মিশা সওদাগর কিছুদিন আগে বলছে অনন্ত জলিল পারে না অভিনয় করতে, পারে না নাচতে, পারে না এটা করতে, অভিনয় গ বোঝে না, সে নায়ক হয়ে বসে আছে। এটা কিন্তু চলচ্চিত্রের মানুষের মুখেরই কথা। তারপরে নিজে প্রযোজনা বাদ দিল, এখন অন্যরা যে ওনাকে নিয়ে ছবি বানাবে ঈদে, এরকমের কিন্তু কোনো পরিচালক বা কোনো প্রযোজক ওনাকে নিয়ে মানে এরকম ছবিতে কিন্তু আসতেছে না। আসলে আপনারা তো ঈদে পাইতেন তাকে, তাই না? ঈদে রয়েছে কার? শাকিব খান রয়েছে, মোশাররফ করিম রয়েছে, ওই সিয়াম রয়েছে, এদের মুভি আসছে, কিন্তু অনন্ত জলিলের কিন্তু মুভি নাই। অনন্ত জলিল এত ক্ষেপে যাওয়ার সব থেকে মূল কারণ হচ্ছে ইদানিং উনি দেখবেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই টার্কি এসব জায়গায় ফ্যামিলি নিয়ে গিয়ে যে কোটি কোটি টাকা খরচ করবে, এটা এখন সমস্যা পড়তেছে, কারণ কোটি কোটি টাকা এখন বিজনেস থেকে আসতেছে না, এখন শুধু যাইতেছে। আসল কাহিনী হচ্ছে এ জায়গায়। আপনারা দেখবেন যে উনি বলছে বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরিতে, বাংলাদেশ গার্মেন্টস ফ্যাক্টরি বাংলাদেশটাকে টেকিয়ে রাখছে। হ্যাঁ, আপনারা দেখুন যে যে পরিমাণ লেবাররা কাজ করে তাদেরকে যে পরিমাণ বেতন দেয় তা দিয়ে তারা সমান সমান আছে, তা দিয়ে কিন্তু বাংলাদেশের যে এই ধরনের উন্নতি হচ্ছে ওই ধরনের উন্নতি হচ্ছে তা কিন্তু না। কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক তারা কিন্তু কোটিপতি, তারা এই টাকাগুলি দেশের বাইরে গিয়ে খরচ করে, তার জন্য আমাদের বাংলাদেশের কী লাভ? আমাদের বাংলাদেশের কিন্তু লাভ নাই। আপনারা দেখুন এই অনন্ত জলিল, আপনি কিছুদিন আগে দেখবেন যে তারা যে বাইরে গিয়ে যে হোটেলে থাকে, যে খাবার খায়, যেভাবে শপিং করে, কোটি কোটি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কিন্তু তারা এই বাইরে গিয়ে খরচ করে। এই যে বাংলাদেশের মানুষদেরকে দিয়ে খাটিয়ে কোটি টাকা উনি আয় করে, এরকমের গার্মেন্টস ফ্যাক্টরির মালিকরা দেশের বাইরে গিয়ে টাকাগুলো ভাঙে, এতে বাংলাদেশের কী লাভ? কোনো লাভ আছে? কিন্তু লাভ নাই। কিন্তু উনি প্রবাসীদেরকে কি বলছে যে এদের কাছ থেকে দুই পার্সেন্ট তিন পার্সেন্ট সামান্য পরিমাণ কিছু টাকা সরকার পায়। আরে সামান্য পরিমাণ টাকা সরকার পাবে কেন? একজন প্রবাসী প্রতি মাসে এক লাখ টাকা যদি বাংলাদেশে পাঠায়, ওই এক লাখ টাকাই তো বাংলাদেশে করে। ধরুন আপনি এক লাখ টাকা প্রবাস থেকে বাংলাদেশে পাঠালেন, কোটি লোকের উপরে আছে প্রবাসী, এক মাসে যদি কেউ এক লাখ টাকা পাঠায় তাহলে কোটি জনে কত লাখ টাকা, চিন্তা করেন কত কোটি টাকা। এই টাকাটা কোথায়? এ টাকাটা তো বাংলাদেশেই ঘোরে। আর আপনি অনন্ত জলিল একজন শ্রমিককে বেতন দেন মাত্র বিশ হাজার টাকা, সেটা দিয়ে তো তার বাসা ভাড়া আর খাওয়ানি হয় না। আর এই প্রবাসীর যে ফ্যামিলি, প্রবাসীর যে মানুষ, তারা কি করে, এক লাখ টাকা দিয়ে তারা কেনাকাটা করে, শপিং করে, এইটা করে ওইটা করে। দেখবেন যে পুরো বাংলাদেশে তাদের টাকাটা কিন্তু ঘোরপাক খায়। এই টাকা দিয়েই তো বাংলাদেশ চলে, প্রবাসীদের টাকা দিয়েই কিন্তু বাংলাদেশ চলে। এটা কিন্তু উনি বলল না। উনি বলছে প্রবাসীদেরকে কি এই ফ্রি একটু ওয়াইফাই দিয়েছে, তাও কিন্তু অনেকে কিন্তু এয়ারপোর্টে এই ওয়াইফাই কানেক্ট করতে পারে না, কারণ ওখানে নাম্বার লাগে, পাসওয়ার্ড লাগে, অনেক কঠিনও আছে। মানে ইজিলি কিন্তু ওয়াইফাইটা কিন্তু এখনও এয়ারপোর্টে সচলাচল হয় নাই যে আপনি ওয়াইফাই কানেক্ট করলেই যে আপনার মোবাইল অটোমেটিক কানেক্ট হয়ে যাবে তা কিন্তু না। এই নাম্বারে এস এম এস কোড বসাও, ইমেল বসাও, ঝামেলা আছে, সবাই কিন্তু পারেও না। ঠিক এরকমের যে অনেক আগের মানুষদেরকেও যদি বলা হতো ইপটিজিং কি, তারা মনে করতো ইপটিজিং মানে মনে হয় কোনো ভালো ধরনের খাবার, তারা কিন্তু বুঝতো না। তার মানে ওয়াইফের যে লাইন, যে পাসওয়ার্ড এমন সিস্টেম করছে, তাও কিন্তু সাধারণ মানুষ যারা দেখবেন যারা চল্লিশ পঞ্চাশ বছর বয়স, তারা কিন্তু এই কানেক্টও করতে পারতো না, তারা এই ফাংশনে গিয়ে এত ঝামেলার ভিতর জড়াইতো না। হ্যাঁ, এখন মানুষদেরকে হয়রানি করা হয় না, খুব দ্রুত তারা খালাস হবে। এটা তো নিয়ম, এটা তো পৃথিবীর সব দেশেই নিয়ম যে প্রবাসীদেরকে তারা ল্যান্ড করবে, তাদেরকে সম্মানের সহিত তাড়াতাড়ি খালাস হবে তারা তাড়াতাড়ি চেকিং করে যাতে বের হয়ে যেতে পারে, কারণ বিমানের ভিতরে আপনাদের আট ঘন্টা নয় ঘন্টা মানুষ বসে থাকে, এটা অস্বস্তিকর না? হ্যাঁ, তো এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে অনন্ত জলিলের আসলে সমস্যা কোথায়। আগে যে পরিমাণে ইনকাম আসতো ওই পরিমাণে ইনকাম না আসাই কিন্তু এত মাথা গরম। আর উনি বলছে প্রবাসীদেররা এত সুযোগ দেওয়া হয়েছে, আমাদেরকে কেন এত সুযোগ দেওয়া হয়নি? আপনাদেরকে সুযোগ, আপনারা একজন, আপনারা যে ফ্যামিলির যে যে লোকদের যা কাজ করে তাদেরকে বেতন বাড়িয়ে না দিয়ে দশ হাজার বিশ হাজার টাকা বেতন দিয়ে যদি এই আপনারা কোটি কোটি টাকা ইনকাম করে সেই টাকা দেশের বাইরে খরচ করেন, বউ মাইয়া পোলা নিয়ে কোটি কোটি টাকা খরচ করেন দেশের বাইরে, তাতে বাংলাদেশের কী লাভ? ভালো তো আপনি থাকলেন, কয়জন গার্মেন্টস ফ্যাক্টরির মানুষ ভালো আছে? ওইরকমও কিন্তু ভালো নাই। তো এখন বিষয়টা হয়েছে, আপনার গার্মেন্টসে যদি কেউ হামলা করে থাকে বা আপনার যদি কোনো ধরনের সমস্যা, আপনি জিডি করতে পারেন, অথবা তাদের নামে মামলা করতে পারেন, অথবা আইন প্রশাসনের সাহায্য নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু প্রবাসীরা যে বাংলাদেশের জন্য কতটা অবদান, এটা আপনি অনন্ত জলিল এখনও বুঝতে পারেননি। কারণ এই ঈদে এই ঈদে কত কোটি কোটি টাকা যে বাংলাদেশে গেছে, এই টাকা কি বাংলাদেশে থাকবে না দেশের বাইরে যাবে? আর আপনার অ্যাকাউন্টে যে টাকা আছে সেটাকে কি বাংলাদেশে খরচ হয় না দেশের বাইরে খরচ হয়? তাহলে লাভ কোনটায়? প্রবাসীদের টাকাই বাংলাদেশে লাভ। তো বন্ধুরা, এটাই ছিল। আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন যে তার যে তার যে ব্যক্তিগতভাবে তার গার্মেন্টসের যে তাদের সাথে হাতাহাতি সমস্যা বা লেবারদের সাথে কারোর সাথে ঝগড়া বা এটা এটা একদম ব্যক্তিগত, এটা সে আইনগত প্রশাসনের কাছে সাহায্য হেল্প চাইতে পারে, তার তো লোক আছে, তারপরে এটা মিটমাট করতে পারে। এখানে কিন্তু ওই একে ওকে দায়ী করার দরকার নাই এবং প্রবাসীদের নিয়ে কোনো কথা বলারও কোনো দরকার নেই, আমি মনে করি যেটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।